সৃষ্টিকর্তা ব্রহ্মার পুত্র যিনি নারায়ণের একনিষ্ঠ ভক্ত, সমস্ত ত্রিভুবনে যার অবাধ বিচরণ, ব্রহ্মাণ্ডের অধিপতি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের সঙ্গে যিনি অনায়াসেই সাক্ষাৎ করতে পারেন, সেই মহামুনি নারদকে একটু মহাপ্রসাদ পাওয়ার জন্যে কতই না কিচ্ছু সাধন করতে হয়েছিল, আর আমরা অনায়াসে তা কত সহজেই পেয়ে যাচ্ছি, ভেবেই খুব আশ্চর্য হচ্ছেন না? নমস্কার, Puran Paramparaয় আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আপনারা জানবেন নারদ মহামুনি কিভাবে গোলকে মহাপ্রসাদ পেয়েছিলেন আর সেই মহাপ্রসাদ মর্তে কিভাবে এলো। ভিডিওটি দেখুন, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন, আর এই রকম নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে দেবেন। মহামুনি নারদ ছিলেন সৃষ্টিকর্তা ব্রহ্মার পুত্র। তিনি সর্বক্ষণ নারায়ণ নারায়ণ বলে ঘুরে বেড়াতেন। স্বর্গ, মর্ত, পাতাল এইভাবে ঘুরতে ঘুরতে একদিন যখন নারায়ণের আলয়ের পাশ দিয়ে যাচ্ছিলেন, তখন খুব সুন্দর রন্ধনের সুবাস ভেসে আসছিল। কিন্তু সেই সুবাস তাকে এতটাই মোহিত করে দিয়েছিল যে তিনি সেখানে ক্ষণিকের জন্য স্তব্ধ হয়ে গেলেন। সেই সময় সেইখান দিয়ে যাচ্ছিলেন মাতা লক্ষ্মীর এক রন্ধন পরিচারিকা। তিনি কৌতূহল না চেপে রাখতে পেরে বললেন, আচ্ছা, এ কিসের সুবাস ভেসে আসছে? তখন তিনি বললেন, এখন তো প্রভুর সেবা করার সময়, মাতা লক্ষ্মী নিজ হাতে প্রভুকে সেবা করাচ্ছেন। এই কথা শুনে মহামুনির খুব ইচ্ছে হলো, যদি একটু প্রভুর প্রসাদ পেতাম তাহলে হৃদয় তৃপ্ত হতো। কিন্তু পাবেন কিভাবে? তিনি জানতে পারলেন মাতা নিজ হাতে প্রতিদিন তার সেবা করান এবং সেবান্তে তিনিই পরিষ্কার করে রাখেন, কিন্তু কেন তা কেউই জানে না। তখন নারদ মহামুনি ভাবলেন, প্রসাদ পেতে গেলে মা লক্ষ্মীর অনুমতি ভিন্ন কিছুতেই সম্ভব নয়। তিনি অনেক ভেবে ঠিক করলেন, প্রভুর প্রসাদ পেতে গেলে আমাকে আগে মা লক্ষ্মীকে সন্তুষ্ট করতে হবে। এই ভেবে তিনি চলে গেলেন গোলকে, যেখানে লক্ষ্মীনারায়ণ অবস্থান করেন। তিনি সেখানে এসে লক্ষ্মী দেবীকে বললেন, মাতা, আমার অনেক দিনের সাধ, আমি আপনার সেবা করব। মাতা লক্ষ্মী বললেন, কিন্তু আপনি যে মহামুনি। কিন্তু আমি যে প্রভুর সেবক মাত্র, তাই আমি আপনারও সেবা করতে চাই। তখন মা লক্ষ্মী আর কি করেন, বাধ্য হয়ে বললেন, ঠিক আছে। তখন থেকেই তিনি মা লক্ষ্মীর সেবা করতে থাকলেন। এইভাবে 12 বছর কেটে গেল।
তখন থেকেই তিনি মা লক্ষ্মীর সেবা করতে থাকলেন। এইভাবে 12 বছর কেটে গেল। মা লক্ষ্মী একদিন বললেন, মহামুনি নারদ, আপনার সেবায় আমি খুব সন্তুষ্ট হয়েছি। আমি আপনাকে বর দিতে চাই, বলুন আপনি কি চান? তখন নারদ মুনি বললেন, আমি যা চাইব আপনি তাই দেবেন? মা লক্ষ্মী ভাবলেন, আমার স্বামী স্বয়ং গোলকপতি, নারদ কী বা এমন চাইবে? আমার স্বামীর পক্ষে সবই দেওয়া সম্ভব। এই ভেবে বললেন, ঠিক আছে, আপনি যা চাইবেন আমি তাই দেব। নারদমুনি তখন বললেন, আমি এক মুষ্টি আমার প্রভুর প্রসাদ পেতে চাই। মা লক্ষ্মী তখন অবাক হয়ে বললেন, মহামুনি, আপনি এ কি চাইলেন? আপনার এই ইচ্ছে কখনোই পূর্ণ হবে না, আপনি অন্য কিছু চান। নারদমুনি বললেন, না মাতা, আপনি আমাকে কথা দিয়েছেন, আমি যা চাইব আপনি তাই দেবেন। মা লক্ষ্মী কী বলবেন ভেবে না পেয়ে তখন সেখান থেকে চলে গেলেন। একদিন দুদিন গেল, মার মন ভালো নেই। নারায়ণ তা বুঝতে পেরে লক্ষ্মী দেবীকে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে লক্ষ্মী, কি চিন্তায় মগ্ন তুমি? তখন লক্ষ্মী দেবী বললেন, জানেন, 12 বছর ধরে সে আমায় সেবা করেছে। আমি তার সেবায় সন্তুষ্ট হয়ে নিজেই তাকে বর দিতে চাইলাম, কিন্তু তিনি এমন জিনিস চাইলেন। নারায়ণ তখন বললেন, কি এমন জিনিস চেয়েছেন যা তোমার অসাধ্য? তুমি না পারলে আমায় বলো। কিন্তু আপনার যে কঠোর বারণ আছে। আমার বারণ আছে? এমন জিনিস কে চাইছে আর কী বা চাইছে? আপনার প্রসাদ প্রভু। মহামুনি নারদ 12 বছর আমায় সেবা করে আজ এই বর চাইছে। আমি কি করব? আমি যে উভয় সংকটে পড়েছি, আপনি এর উপায় করুন। নারায়ণ মা লক্ষ্মীর কষ্ট দেখে বললেন, তুমি তো মা, তাই তুমি এক মুষ্টি অন্ন দিতেই পারতে। কিন্তু প্রভু, আপনার যে কঠোর নির্দেশ আছে, আপনার প্রসাদ যেন আমি কাউকে না দিই। একটা উপায় আছে লক্ষ্মী, যাতে তোমারও কথা থাকে আর আমারও। কি উপায়? তুমি কাল আমায় যখন সেবা দেবে তখন আমি অন্যদিকে মুখ ঘুরিয়ে থাকব। তখন তুমি এক মুষ্টি অন্ন নিয়ে নারদকে দিও। এই কথা শুনে মা লক্ষ্মী খুব খুশি হলেন এবং পরদিন নারায়ণের কথা মতো তার থালা থেকে অন্ন নিয়ে নারদকে দিলেন। নারদ সেই অন্ন খাওয়া মাত্র তার সর্বাঙ্গ দিয়ে দিব্য জ্যোতি বেরোতে থাকে, চারিদিকে আলোর ছটা ছড়িয়ে পড়ে। নারদমুনি দিব্য জ্যোতি নিয়ে নাচতে নাচতে চলেছে কৈলাসের পথে। শিবশম্ভু নারদমুনির উল্লাস দেখে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার নারদমুনি, এত আনন্দ কিসের? আর তোমার সর্বাঙ্গ দিয়ে এত জ্যোতি কোথা থেকে এলো?
তখন নারদমুনি সব বৃত্তান্ত বলে বললেন, সেই মহাপ্রসাদ খাওয়ার পর থেকেই আমার সর্বাঙ্গ দিয়ে আলোর জ্যোতি ছড়িয়ে পড়ছে আর আমার মনে ভীষণ উল্লাস হচ্ছে। তখন শিবশম্ভু বললেন, নারদ, তুমি একাই প্রভুর প্রসাদ পেলে, আমার জন্য একটু নিয়ে আসতে পারলে না? নারদমুনি তখন হাত দিয়ে নখ নাড়াচাড়া করতে করতে দেখেন এক কণা অন্ন নখে আটকে আছে। শিবশম্ভু বললেন, ওই মহাপ্রসাদ আমাকে দিন। তখন সেই এক কণা অন্ন শিবশম্ভু খাওয়া মাত্র তিনিও আনন্দে নৃত্য করতে থাকলেন। পার্বতী মা সেখানে এসে দেখলেন নারদ মহামুনি ও বাবা মহেশ্বর দুজনেই মহা আনন্দে নৃত্য করছে। এই দৃশ্য দেখে মা জিজ্ঞাসা করলেন, আপনারা এত আনন্দ সহকারে নৃত্য করছেন, কি হয়েছে? শিবশম্ভু তখন বললেন, এত আনন্দ সব মহাপ্রসাদ ভোজনের জন্য। মা পার্বতী তখন রেগে গিয়ে বললেন, আপনারা একাই মহাপ্রসাদ পেলেন, আমার জন্য একটুও রাখলেন না? এই বলে তিনি ভয়ঙ্কর রাগারাগি করে নারায়ণের কাছে গিয়ে প্রসাদ প্রার্থনা করলেন। নারায়ণ বললেন, এইভাবে আমি প্রসাদ দিতে পারি না, তবে আসছে কলিযুগে আমি যখন জগন্নাথ রূপে মর্তে অবতীর্ণ হব, তখন তুমি দেবী বিমলা রূপে প্রতিষ্ঠা পাবে। সেখানেই আমার যে ভোগ দেয়া হবে, প্রথমে তা তুমিই পাবে। আমি তোমায় অঙ্গীকার করলাম। নারায়ণের এই প্রতিশ্রুতি শোনার পর তিনি শান্ত হয়ে কৈলাসে ফিরে এলেন। সেই কারণে আজও পুরী মন্দিরে জগন্নাথ দেবের ভোগ নিবেদনের পর সেই প্রসাদ চলে যায় বিমলা দেবীর মন্দিরে। তারপর সেখান থেকেই ভক্তদের কাছে প্রসাদ আসে। সেই প্রসাদ আজ আমরা কত সহজেই পেয়ে যাচ্ছি। কথিত আছে, কুকুর বেড়াল কামড়ালে এই মহাপ্রসাদ খেলে বিষক্রিয়া নষ্ট হয়ে যায়। তাছাড়া যাবতীয় উপবাস ভঙ্গ করতে এই মহাপ্রসাদই সেবন করা হয়। তাহলে আজ আপনারা জানলেন নারদের কৃপায় আমরা কিভাবে মহাপ্রসাদ মর্তে পেলাম। আজ তবে এই পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।